রেডিও, ক্যাসেট এইরকম করে ঘাড়ে নিয়ে আমাদের সময় কিন্তু বেশিরভাগ মানুষ শুনতো। মানে তখনকার সময় এই জিনিসগুলো যে এত ফেমাস ছিল, কোথায় যে হারিয়ে গেল সেই দিনগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা আজকে এমন একটা জায়গায় আপনাদের নিয়ে আসছি, একে ছাদের নিচে একটা সংসারের মানে A to Z পর্যন্ত আপনাদের দেখাবো। এই একটা শপিং মলে আপনারা মনে করেন সমস্ত কিছু পাবেন, একদম নিউবর্ন বেবি থেকে একদম 80-90 বছরের মানুষের জিনিসপাতি পর্যন্ত পাবেন। মানে একটা মানুষের সংসারে যা লাগে সমস্ত কিছু কিন্তু পাওয়া যায় এই একটা শপিং মলে, মানে একই ছাদের নিচে। মানে আপনি বিয়েতে যাবেন, কোনো বাসায় যাবেন, কোনো কিছু কিনতে হবে, দাওয়াত খেতে হবে, কাউকে গিফট দিতে হবে, ঘরের কোনো জিনিস কিনতে হবে, ফার্নিচার কিনতে হবে, রান্নাঘরের জিনিস কিনতে হবে, ঘরের পর্দা কিনতে হবে, শীতের কাপড় কিনতে হবে, নিউবর্ন বেবির কাপড় কিনতে হবে, এমনকি জুয়েলারি পর্যন্ত এখানে পাওয়া যায়। এমনকি এক ছেলে মানুষের জিনিস পর্যন্ত এখানে পাওয়া যায়। আসলে ছেলে মানুষের সাইডে আসলে আমি যাচ্ছি না, কেননা এই সাইডে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আমার সময় যে কখন পার হয়ে যায় আমি নিজেও টের পাই না। আসলে এখানে আসলে মনে হয় যে এটার দরকার আছে সংসারে, এটার জন্য দেখতে হবে, ওটার একটু নিতে হবে। আসলে এই টাইপের এটা একটা শপিং মল। কার কেমন লাগে জানি না, আমার কাছে তো খুবই ভালো লাগে। কেননা এখানে আসলে আমি মানে আমার সংসারে সমস্ত কিছু খুঁজে পাই, নিজের সমস্ত কিছু খুঁজে তো পাই, এমনকি কোথাও যাব বা কাউকে কিছু দিতে হবে, গিফট সম্পর্কে কোনো চিন্তা করতে হয় না, সব কিছু। এমনকি এই যে আমি গিফট একটা নিয়ে নিলাম, এখান থেকে আমার শপিং ব্যাগ নেব, র্যাপিং পেপার কিনবো, মানে কোনো টেনশন নেই, সব কিছু আছে এখানে। মানে এক কথায় যে সংসারের এমন কিছু নেই যে এইখানে পাওয়া যায় না। আমার মনে হয় যে বেশিরভাগ মেয়েরা বা এখানে আমেরিকানেরা আসে যে মানে তারা ঘুরতেছে, দেখতেছে, মানে একই ছাদের নিচে থাকলে যা হয় তা, মানে বের হওয়া লাগে না, অন্য দোকানে যেতে হয় না, মানে এক জায়গায় সব কিছু তারা খুঁজে পায়। এই জন্য এ দোকানটা আমার খুবই ফেমাস, খুবই ভালো লাগে। যেহেতু বাসার একেবারে কাছে, তাই খুব একটা আমাকে এই মানে টেনশন করতে হয় না। যখন যেটা লাগে আমি দৌড়ে যাই আর নিয়ে আসে, মানে খুবই হাতের কাছে, মনে হচ্ছে আমার ঘরের পাশেই মনে হয় সব কিছু আছে, কোনো টেনশন করতে না। ঘুরতে ঘুরতে একটা জিনিস আমার চোখে পড়ে গেল, রান্নাঘরে তো সমস্ত জিনিস, যারা বেকিং করে তাদের সমস্ত জিনিস পাবেন, মানে যে কোনোটা বাদ নেই, ফার্নিচার পর্যন্ত। জিনিস কিনতে কিনতে অনেক সময় মানুষ ফার্নিচারও কিনে ফেলে। আর ঘুরতে ঘুরতে আমার একটা জিনিস চোখে পড়ে গেল, আসলে সেটা দেখে তো আমার একেবারে ছোটোবেলা, মানে টিনেজারে ফিরে গেলাম আমি। যে আমাদের সময় বেশিরভাগ মানুষের কিন্তু এইরকম ক্যাসেট, রেডিও, বিয়েতে মানুষ আগে ডিমান্ড নিত। তো এই ছোট্ট রেডিওটা দেখে আমার সত্যি মনে হচ্ছে এমন মানে একটা মানে কথা মনে পড়ে গেল। এরকম রেডিও আমার একটা ছিল। ইমিডিয়েট আমার ভাইয়ের সঙ্গে প্রায় এই রেডিও নিয়ে কিন্তু ঝগড়া লাগতো। আমার ইমিডিয়েট ভাই, ও সব সময় রাত 10টায় গান শুনবে অনুরোধের আসর, আর আমি শুনবো নাটক। এই রকম কানের কাছে দিয়ে চুপ চুপ করে কত রাত যে আমরা নাটক শুনছি, গান শুনছি। আসলে আমাদের বাবা মা না কেমন জানি ছিল, আমাদের বিনোদন সম্পর্কে তারা কোনো দিন চিন্তা করেনি যে তারা একটু গান শুনুক, নাটক দেখুক। সে সময় তো টেলিভিশন খুব হিসাব করা ছিল, যেহেতু আমরা গ্রামে ব্যাটারি দিয়ে টেলিভিশন দেখতাম। হ্যাঁ, খুব সব সময় দেখা যাবে না, নাটক ছাড়া টেলিভিশন দেখা যাবে না, খবর ছাড়া টেলিভিশন দেখা যাবে না, এই রকম। মানে যা ছিল সব চুপ চুপ করে আমরা গান শুনতাম। আর এইরকম একটা ক্যাসেট থাকতে হবে ঘরে, মানে তখনকার সময় এই জিনিসগুলো একদম কমন ছিল একটা, সবার ঘরে একটা এরকম ক্যাসেট থাকতে হবে, একটা রেডিও থাকতে হবে, একটা টেলিভিশন থাকতে হবে। আর এখন না ঘরে ঘরে মানুষের কত কি আর এই জিনিসগুলো কোথায় যে হারিয়ে গেল আসলে খুঁজে পাওয়া যায় না এখন আমাদের দেশে। গ্রামে তো মোটেও না যে রেডিও ক্যাসেট এরকম দেখা যায় না। আগে বেশিরভাগ মানুষের বিয়েতে দিত এরকম একটা ক্যাসেট দিতে হবে, হ্যাঁ, বিয়েতে ডিমান্ড। তাই আপনাদের কাছে কেমন লাগলো জানি না, আসলে আমার এসব দেখে সত্যি সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।